আমার বড় মেয়ে তিতলি অটিস্টিক। তিতলি আমাদের দুই দিকের পরিবারের সবচেয়ে বড় সন্তান। ও পৃথিবীতে আসার আগে ওকে নিয়ে দুই পরিবারের সবার কত স্বপ্ন, কী নাম রাখা হবে সেটা নিয়ে রীতিমতো ঠান্ডা যুদ্ধ নানি আর দাদির মাঝে। সে যুদ্ধ মেটাতে জাহিদ ঘোষণা দিল, আমাদের বাচ্চা, নামও আমরা ঠিক করব। মেয়ে হবে জানতাম, সেটা নিয়ে জাহিদ ভীষণ উত্তেজিত। বুঝলে, আমার মেয়ে ভীষণ চঞ্চল হবে। জাহিদ একা একাই কত কিছু বলতো। আমার পেটে কান ঠেকিয়ে বলতো, দেখছো না তোমার পেটে কেমন ছটফট করছে। আমি শুনতাম আর হাসতাম। ওর সেই না দেখা চঞ্চল মেয়ের নাম ঠিক করে রেখেছিল তিতলি। তিতলি শব্দের অর্থ প্রজাপতি। সোনার চামচ নিয়ে নাতনির মুখ দেখেছিলেন আমার শাশুড়ি। নানা নানি, দাদা দাদি, চাচা ফুপুদের আদরে তিতলিকে বিছানায় শোয়ানোর সুযোগও দিনে বেলা পাওয়া যেত না। সবার আদরে কোলে কোলে বড় হচ্ছিল সে। যেই দেখতে আসতো বলতো কি ফুটফুটে বাচ্চা, আর কি ভীষণ শান্ত। ছোটবেলায় মেয়ে আমার খুব কম কান্নাকাটি করত, সময় মতো খেত, বেশি রাত জাগত না, আমাকে একটু জ্বালায়নি সে। এমন লক্ষ্মী বাচ্চা আসলে খুব কম দেখা যায়, সবার চোখের মনি সে। দিনগুলো কি সুন্দর কাটছিল। যে বয়সে বাচ্চারা হাসে সে হেসেছে, তার কিছু পরে। বাচ্চাদের হাসি প্রথম থেকে এমনিতে অর্থবোধক থাকে না, তারা হাসে অকারণে। আমরাও সেই অকারণ হাসি দেখে উচ্ছ্বসিত হতাম। শব্দ করত অর্থহীন। সেই সব শব্দ আমার আর জাহিদের কাছে গানের চেয়েও মধুর লাগত। দেড় দুই বছর বয়স পর্যন্ত তেমন কোনো অর্থপূর্ণ শব্দ সে বলেনি, বাবা অথবা মাও না। কিন্তু সেটা নিয়ে আমাদের কারো কোনো দুশ্চিন্তা হয়নি। তাছাড়া ওর জন্মের বছর দেড়েক পরে আমার মা মারা গেলেন। মায়ের মৃত্যুতে আমি বেশ ভেঙে পড়েছিলাম। শাশুড়ি মা মাঝে মাঝে আমার সাথে এ প্রসঙ্গ তুলতে গেলে আমার মুখ ভার হয়ে যেত। সব বাচ্চা কি একরকম হয় মা? এক এক বাচ্চা এক এক বয়সে হাঁটে, এক এক বাচ্চা এক এক বয়সে কথা বলে। তাছাড়া ও তো শব্দ করে, বোবা হলে তো শব্দ করতো না। উনি কি একটা বলতে চেয়েও বলতেন না। দুই পার হয়ে যখন তিন চলছে তখন একদিন জাহিদ বলল, আচ্ছা তিতলিকে ডাকলে বা ওর পাশে জোরে শব্দ হলে ও তাকায় না কেন? বাবা এ কথাটা বলতে পারলেও আমার মায়ের মন কোনোভাবে কোনো কিছু মেনে নিতে চাইছিল না। এদিকে আরও বছর খানেক পরে তো স্কুলও শুরু করতে হবে, তখন তো কথা শিখতেই হবে। চিন্তা আমারও ততদিনে কিছুটা শুরু হয়েছে। জাহিদের দিকে খুব করুণ চোখে তাকিয়ে বললাম, কি বলতে চাইছো? আমার দিকে তাকিয়ে ও আমার মন খারাপটা টের পেল। তারপর আমার হাতটা হাতে নিয়ে বলল, ওকে একটা কানের ডাক্তার দেখাই চলো। জাহিদের কথায় রাজি হলো। আমি জানতাম ওর কান ঠিকই আছে, না হলে ও শব্দ করতো না। পরের দিন অফিস থেকে আগে বেরিয়ে আমরা ওকে নিয়ে গেলাম একজন বিশেষজ্ঞর কাছে। তিনি সব দেখে বললেন, আমি তো কোনো অসুবিধা দেখছি না। ডাক্তারের কাছ থেকে ফেরার পথে জাহিদকে ভীষণ বকা দিলাম, খামাখা ভয় দেখিয়ে দাও, আমার মেয়ে ঠিকই আছে।
কারো কাছে কিছু স্বীকার না করলেও সারাক্ষণই একটা অস্বস্তি হতো। এত সময় লাগছে কেন কথা বলতে? অনেকে বলল কোনো কোনো বাচ্চারা বেশ দেরি হয়। কেউ বলল সারাদিন চাকরি করো, কাজের মেয়ে আর বুড়ো শাশুড়ি হয়তো ওর সাথে কথাই বলে না। এইসব কথায় তীব্র অপরাধ বোধে মন ছেয়ে যেত। শেষ পর্যন্ত নিজের সব অস্তিত্বকে চাপা দিয়ে চুপি চুপি একজন শিশু মনোরোগ বিশেষজ্ঞের কাছে নিয়ে গেলাম। আপনার বাচ্চা একজন স্পেশাল চাইল্ড, যাদেরকে বলে অটিস্টিক। ও শারীরিকভাবে সুস্থ, কিন্তু মানসিক ম্যাচুরিটি কম। অর্থাৎ বয়সের সাথে শরীর বাড়লেও ওর মন থেকে যেতে পারে অনেকটা শিশুর মতো। তার মানে কি ও কথা বলতে পারবে না, স্বাভাবিক জীবনযাপন করতে পারবে না? আমি হয়তো আর্তনাদই করছিলাম। এসি চেম্বারে বসেও কুলকুল করে ঘামছিলাম আমি। আমার হাত শক্ত করে ধরেছিল জাহিদ, আর আমাদের পাশে বসে অদ্ভুত শব্দ করছিল তিতলি। সেদিন থেকে শুরু হলো আমার অন্যরকম জীবন। বলা যায় জীবনের সাথে যুদ্ধ। কথা বলছে না, শুরু হলো খোঁজ খবর। অনেক খুঁজে পাওয়া গেল স্পিচ থেরাপির সন্ধান। সপ্তাহে তিন দিন অফিস কামাই দিয়ে ওকে যেতাম ওখানে। অফিস থেকে বের হতাম যখন আগে আগে নিজেকে চোরের মতো মনে হতো। প্রথম প্রথম সবাই সহানুভূতি দেখালেও মাস তিনেক পর বস একদিন ডেকে বললেন, এভাবে তো আর চলছে না রুমানা, এবার যে তোমার একটা সিদ্ধান্ত নিতে হয়। তোমার যদি আর্থিক অবস্থা খুব খারাপ হয় তাহলেও একটা কথা ছিল, তোমাকে চাকরি থেকে বিদায় দিতে আমার খুব খারাপ লাগবে। মাথা নিচু করে বললাম,
আমি বুঝতে পেরেছি স্যার। লজ্জায় চোখ তুলতে পারছিলাম না। সে চোখ দিয়ে ফোঁটা ফোঁটা জল ঝরছিল আমার হাতের উপরে। এতদিনে চাকরিটা ছেড়ে দিতে কি যে খারাপ লাগছিল। কাজে আমার অনেক সুনাম ছিল, চাকরিটা ছিল আমার অস্তিত্বের একটা অংশ। পাশ করার পর থেকে কখনোই ঘরে বসে থাকিনি, কিন্তু দিনগুলো ঠিকই চলে যায়। তিতলিকে থেরাপিতে নিয়ে যাওয়া, ওর খাওয়া, গোসল, বাথরুম সব দেখা, আর সেই সাথে বিভিন্নভাবে চেষ্টা ওকে কিছুটা স্বাভাবিক করে তুলতে। ওর ভেতরে জীবন জাগাতে আমি নিজেই ভেতরে ভেতরে শেষ হয়ে যাচ্ছিলাম। একে তো এত বড় ধাক্কা সামলে নেওয়া, চাকরি ছাড়তে বাধ্য হওয়া, তার উপরে কেউ যখন বাঁকা কথা শোনাতো বা করুণা দেখাতো তখন অসহ্য লাগতো। ধীরে ধীরে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সাথেও যোগাযোগ কমিয়ে দিলাম। সারাদিন মনমরা হয়ে থাকতাম। শুধু মেয়েটা যখন অকারণে হাসতো হাহা করে বা মাঝে মাঝে আমাকে জড়িয়ে ধরতো তখন খুব ভালো লাগতো। ওকে বুকে জড়িয়ে আমি আমার কষ্ট ভুলতাম। হোক অটিস্টিক, কিন্তু আমারই তো সন্তান। এক বছরের সাধনায় তিতলি কিছু কিছু শব্দ বলতে শিখল। যেদিন প্রথম মা ডেকেছিল আমার ইচ্ছে করেছিল সারা পৃথিবীকে জানিয়ে দেই চিৎকার করে। জাহিদকে অফিস থেকে ফোন দিয়ে আগে আগে আনিয়েছি। ইদানিং ওর সাথেও আমার প্রয়োজনের বাহিরে কথা হয় খুব কম। ও অনেক চেষ্টা করছে। আমারই কিছু ইচ্ছে করতো না, একটা অপরাধ বোধও কাজ করতো। মনে হতো এই যে তিতলি বাবা ডাকছে না, দাদি ডাকছে না, অন্য দশটা বাচ্চার মতো বাড়িতে প্রজাপতির মতো ঘুরে বেড়াচ্ছে না, বিনা কারণে চিৎকার করে সারা বাড়ির সবাইকে অস্থির করছে। এইসব কিছুর জন্য দায়ী আমি, ওই যে আমারই অংশ। এই নীরবে দূরে সরে যাওয়া আমি সেদিন জাহিদকে ফোন দিয়ে খুশিতে ফেটে পড়েছিলাম।
তিতলি আজ আমাকে মা ডেকেছে। আমার তিতলি কথা বলতে পেরেছে। তুমি এক্ষুনি বাড়ি আসো। জাহিদ ভীষণ অবাক হয়েছিল আর তার চেয়ে বেশি খুশি। ও যখন বাড়িতে আসলো, তিতলি তখন সারা বারান্দা দৌড়াচ্ছে আর ময়না পাখির মতো বলছে, মা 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 মা। পরের দিন জাহিদ বলল, রুমু এক কাজ করলে কেমন হয়, আর একটা বেবি নেই চলো, একটা সুস্থ বাচ্চা আসলে বাড়ির পরিবেশটা পাল্টে যাবে। সুস্থ শব্দটা বড় কানে বাজলো আমার। তবে কি আমার তিতলি অসুস্থ? বিদ্যুৎ স্পষ্টের মতো ঝট করে সোজা হয়ে বসলাম আমি। আমার চোখে রাজ্যের অবিশ্বাস।
কি বলছো তুমি? যদি আরেকটা বাচ্চাও অটিস্টিক হয়? এতদিন যুদ্ধটা ছিল আমার জীবনের সাথে, এখন শুরু হলো নিজের সাথে যুদ্ধ। কারো কারো অ্যাক্সিডেন্ট হয় শুনেছি।
এরকম অ্যাক্সিডেন্ট যে আমাদেরও হবে কখনো ভাবিনি। প্রথম মাতৃত্বের সুসংবাদে যেমন আনন্দে আত্মহারা হয়ে গিয়েছিলাম, এবারে ঘটনাটা টের পেয়ে ঠিক ততখানি মুচড়ে পড়লাম। একটা অটিস্টিক বাচ্চার পরে অন্য একটা বাচ্চা কেমন হবে সে আশঙ্কা কিছুতেই মন থেকে ঝেড়ে ফেলতে পারছিলাম না। জাহিদ খুব চাইছে আমরা বাচ্চাটা রেখে দেই, কিন্তু জানি ও আমাকে কোনো কিছুতেই খুব জোর করবে না। কাজ নিয়ে প্রচণ্ড ব্যস্ত থাকতে হয় ওকে, তাই বাচ্চা পালার দায়িত্বটা আমাকেই নিতে হয়। আমার মানসিক অবস্থাটা ও জানে, কিন্তু আরেকজন জোর করছেন আকারে ইঙ্গিতে, তিনি আমার শাশুড়ি মা। একদিন আড়াল থেকে ছেলেকে বলছে শুনলাম, এটা আল্লাহর তরফ থেকে তোদের জন্য নিয়ামত। আল্লাহ মুখ তুলে তাকিয়েছেন এতদিনে। ছেলে না হোক, অন্তত একটা সুস্থ মেয়ে বাচ্চা হলেও হোক। তোদেরও তো না হলে আর কেউ থাকবে না, তাছাড়া তিতলিকে বা কে দেখবে? এই শেষের কথাটা আমাকে ভাবিয়ে তুলল। দুদিন পরে হাসপাতালে যাব ভাবছিলাম। সারা রাত ভাবলাম, দু চোখের পাতা এক করতে পারিনি। একবার তিতলির মুখটা ভাসে চোখে, আর তারপরে এক অনাগত শিশুর কচি মুখ। না, শেষ পর্যন্ত আর পারলাম না মা হয়ে এত কঠিন হতে। বাচ্চাটাকে রেখে দিলাম। এবারে চিত্ত সম্পূর্ণ ভিন্ন, কোনো আনন্দ নেই, আছে শুধু দুরু দুরু বুকে প্রতীক্ষা। আল্লাহকে যে কত ডেকেছি। আরেক ভয় ছিল তিতলিকে নিয়ে। ও এমনিতে বেশ শান্ত, কিন্তু মাঝে মাঝে খেপলে অস্থির হয়ে যায়, এলো পাতারি হাত পা ছোড়ে। আমি ছাড়া কেউ ওকে শান্ত করতে পারে না। যদি কখনো কোনো কারণে আমি আঘাত পাই, পেটের বাবুটাকে সে ভয়ে অনেক সাবধানে রাখি। রাতে আমার আর তিতলির মাঝে বালিশ দিয়ে ঘুমাই। মাঝে মাঝে ভয়ে ঘুমও হয় না।